Hello everyone, welcome to my দুষ্টু মিষ্টি ব্লগ। সবাই তোমরা কেমন আছো? আজকে আকাশটা দেখো কতটা পরিমাণ সুন্দর, থাকে থাকে মেঘ পড়েছে। আর এই যে আজকে এসে পড়েছি ছাদে সকাল সকাল স্নান করে, কারণ আজকে তো রাধার জন্মাষ্টমী, তাই আমরা সবাই মিলে উপাস সকাল সকাল স্নান করে আমরা ছাদে এসেছি ঠাকুরের জন্য পূজা দেব, তো রান্নার আয়োজন করতে। এদিকে ফুল পাড়া হচ্ছে। আমাদের ছাদের ফুল দিয়েই হয়ে যায় আমাদের পূজা, আরও মানুষ নিতে আসে। আর এদিকে ফুল পাচ্ছে আমার বাবা। তো আর এদিকে সবাই ফল টল এর আয়োজন করছে, আর এদিকে আমি ভিডিও করছি। তো দেখো আমাদের ছাদে কত ফুল। আর এই তো সাজানো হচ্ছে থালি ফুল, বেলপাতা, ফুল কাটা শুরু করে দিয়েছে, কারণ অনেক কিছু রান্না করা হবে। তো বৃষ্টি এসে পড়বো, তার জন্য তাড়াতাড়ি করে সব করতে হবে বারোটার আগে, বারোটার বাজে তো সব রেডি রাখতে হবে, বারোটার পর দিতে হবে ঠাকুরকে। আর এদিকে সব বাসন টাসন ধুয়ে রাখা হয়েছে সকাল সকাল এসে। আর এদিকে খিচুড়ির জন্য পাতিলে ছাই মাখিয়ে রাখা হচ্ছে। আর এই তো চুলা ধরিয়ে দেওয়া হবে একটু পরেই রান্নার জন্য। আর এদিকে আমার মা পূজা দিচ্ছে, ওদিকে পিসি সব আয়োজন করছে রান্নার। আর এদিকে ফলের রস দিয়ে ঠাকুরকে স্নান করানো হচ্ছে। ফলের জন্য তিনটা আইটেমের রস বানানো হয়েছে, আনারসের, ড্রাগন ফল আর আঙ্গুর ফলের। আর এদিকে আমাদের গাছের পূজার জন্য আম পাড়ে নেওয়া হলো, আম একটা পেকেছে। তো দেখো কেমন হয়, কাটবো এখনই। আমটার কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমাদের গাছের আম দেখতেই অনেক সুন্দর। তো এদিকে পান সুপারি রাখা হবে, কারণ রাধাকে পান সুপারি দিতে হবে, যেহেতু লক্ষ্মীরই অংশ রাধা, তো পান সুপারি দিতে হবে, এর জন্য পান আনা হয়েছে। আর এদিকে ফল কেটে রাখা হয়েছে সকালের পূজার জন্য, বারোটার পর আবার রান্না শেষ করে পূজা হবে। আর এদিকে ফলের রস দিয়ে স্নান করাচ্ছে মা, শঙ্খের ভিতর ফলের রস দিয়ে স্নান করাচ্ছে। দেখো কতটা সুন্দর লাগছে ঠাকুর, লাল।
ঠাকুরকে অভিষেক করানো হচ্ছে এখন দুধ দিয়ে, তিন পদের ফলের রস আর দুধ দিয়ে, আর এদিকে গঙ্গা জল দিয়ে অভিষেক করানো হচ্ছে। সত্যি অনেক সুন্দর লাগছে ফলের রসের কালার আর ঠাকুর তার মাঝখানে, জাস্ট ওয়াও। আর এদিকে আমি মালা বানাচ্ছি আর ভিডিও করছি। আর এদিকে গণ্যিতায় ছানও বাকি আছে, এরপর গণ্যিতায় ছান করানো হয়ে গেল। একইভাবে অভিষেক করাচ্ছে। রাধা অষ্টমীর উপাস করলে এক হাজার একাদশীর ফল লাভ হয়। তো রাধা অষ্টমী অবশ্যই সবারই করা উচিত। রাধা কৃষ্ণের জন্মাষ্টমী, তারাই তো পৃথিবীতে সব কিছু সৃষ্টি করেছে, তাদের তো পূজা করা অবশ্যই দরকার সবারই। যেহেতু মানুষ হয়ে আমরা সবাই এসেছি পৃথিবীতে, একাদশী তো করা দরকার, কিন্তু একাদশী না করেও যদি রাধার অষ্টমী করে একটা উপাস করে এক হাজার একাদশীর ফল লাভ হয়, তাহলে তো করা ভালোই। আর রাধার অষ্টমী না করলে নরকে যেতে হয়। তাই আমরা যতটুকু পারি চেষ্টা করি পূজা করতে। তো আজকে আমরা সবাই মিলে পূজা করছি। আর এদিকে মালা পরিয়ে দেওয়া হলো ঠাকুরকে, আর এই তো পান সুপারি রাখা হয়ে গেছে সাজিয়ে। আর এদিকে পাশাপাশি শিব ঠাকুরকেও পূজা দেওয়া হচ্ছে। শিব ঠাকুর শিব ঠাকুর হচ্ছে কৃষ্ণের আরাধ্য দেবতা, অনেক শ্রদ্ধা করে শিব কৃষ্ণকে। আর এদিকে সবকিছু রেডি করা হচ্ছে আস্তে আস্তে। শরবত দেওয়া হয়েছে, কারণ লেবু শরবত দাদার পছন্দ, তার জন্য শরবত দেওয়া হচ্ছে। আর এদিকে পূজা শুরু করে দিয়েছি।